Friends, welcome to my YouTube channel Fine Arts Madhumita Das. আজকে আমি আপনাদের সহজ উপায়ে একটা বটুয়া তৈরি করে দেখাচ্ছি, যেটা আমাদের সবসময় কাজে লাগে। বাইরে গেলে টুকটাক জিনিসপত্র নিয়ে যাওয়া যায়। আর এর জন্য আমি নিয়েছি একটা চুড়িদারের প্যান্টগুলো, যেটা আমি দেখুন আমি কিভাবে এটা নিচের অংশটা আমি কেটে নিচ্ছি মাপ করে। পায়ের তলার দিকের অংশটা আমি মাপ করে কেটে নিলাম। এবার আমি নিচের অংশটা বানানোর জন্য একটা কাপড়কে লাইলিন সমেত এভাবে গোল করে আমি কেটে নিচ্ছি। প্রথমে রুল দিয়ে দাগ দিয়ে নিব, তারপরে কেটে নিব। আশা রাখছি ভালো লাগবে জিনিসটা। আমি গোল করে দাগ দিয়ে নিলাম। এবার এটা কেটে নিচ্ছি। ওপরেরটা লাইলিনের অংশ আর নিচের কাপড়টা দুটো একসাথে কেটে নিলাম। এবার একটা আমি এক্স রে প্লেট নিয়েছি। এক্স রে প্লেটটাকেও আমি একই মাপে কেটে নিচ্ছি, অল্প ছোট করে নিয়ে কেটে নিচ্ছি। এবার এক্স রে প্লেটটাকে মাঝে বসিয়ে দুই পিঠে দুটো কাপড় বসিয়ে আমি প্রথমে হাতে এটাকে আটকে নিলাম।
আশা রাখছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে কত কিছুই তো থাকে, ব্যবহার হয় না, সেগুলোকে কাজে লাগিয়ে এই রকম ছোটোখাটো জিনিস তৈরি করে নেওয়া যায়। আমরা সচরাচর এসব জিনিস ফেলে দেই, কিন্তু ফেলে যদি না দিয়ে একটু সময় নষ্ট করে একটা একটা জিনিস বানাই, নিজেরও ভালো লাগে এবং ব্যবহার করলে পরে। এইভাবে আমি টাক দিয়ে নিলাম প্রথমে। এবার আমি এটা মেশিনে সেলাই করব। এবার ওপরের অংশের জন্য আমি লাইলিন কাটছি, মাপ করে লাইলিন কেটে নিচ্ছি। এটা আমি ভেতরে দিয়ে দিব। ঠিক এভাবেই আমি ভেতরে দিয়ে দিব। আমি মোটামুটি এগুলো রেডি করে নিলাম। এবার আমি মেশিনে এগুলো সেলাই করব। মেশিনে এবার আমি সেলাই করছি। প্রথমে নিচের অংশটা আমি সেলাই করে নিচ্ছি। নিচের অংশ ঘুরিয়ে গোল করে আমি সেলাই করে নিলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। বাড়ির অব্যবহৃত কোনো জিনিস এভাবে নতুনভাবে ব্যবহার করা যায়। এবার আমি হাতে যে সেলাইটা করেছিলাম সেটাকে আমি খুলে নিলাম মেশিন সেলাই দিয়ে দেওয়ার পরে।
এটা আমি নিচের অংশ বানালাম। এবার আমি ভেতরের ওপরের অংশের লাইলিনটা সেলাই করছি। লাইলিনটা দুপাশ লাগিয়ে নিয়ে এবার আমি ওটাকে কাপড়ের ভেতরে দিয়ে সেলাই করে নিব। দেখুন আমি কিভাবে সেলাই করছি। ওপরের অংশটা সেলাই করে নিলাম, এবার নিচের অংশটা আমি সেলাই করে নিচ্ছি। আশা রাখছি আপনাদের এটা ভালো লাগবে। খুব সহজেই বাড়িতে বসে অসময়ে এসব জিনিস তৈরি করে নেওয়া যায়। লাইলিনটা আমি লাগিয়ে নিলাম। এবার ওপরের অংশেও লাইলিন লাগানো হয়ে গেল, নিচেও লাইলিন লাগানো হয়ে গেল। এবার আমি ওপর আর নিচের অংশটা জোড়া দিব। উল্টে নিলাম, এবার উল্টে নিয়ে জোড়া দিচ্ছি। ছোটোখাটো সামনে দোকানে গেলে, এখানে ওখানে গেলে এর মধ্যে করে বেশ কিছু জিনিসই নিয়ে যাওয়া যায় এবং দেখতেও খুব ভালো লাগে। দেখুন বানানোর পর দেখতে কত সুন্দর লাগবে। আমি জুড়ে দিলাম ওপরের অংশর সাথে নিচের অংশ আমি এভাবে জুড়ে দিলাম। এবার এটা আমি সোজা করে দিয়ে আপনাদের দেখাচ্ছি সোজা অংশটা।
দুটো হাতল লাগিয়ে নিলাম। দুটো হাতল আমি এর মধ্যে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন, এর ভেতরে আমি নানা রকম জিনিসই নিয়ে টুকটাক বাইরে যেতে পারি। প্রয়োজনীয় দু চারটা জিনিস নিলাম। এখনও আমার তৈরি সম্পূর্ণ হয়নি, আর একটু বাকি আছে। হ্যাঁ, এবার দেখেন, এবার সামনে সৌন্দর্যের জন্য একটা বোতাম এবং মুখটা চেপে রাখার জন্য, সব সময় তো খুলে রাখা যাবে না, সেই জন্য কিভাবে আমি সেটা করছি। ওপরের এভাবে আমি গলার অংশটা চেপে দিলাম। দেখুন এখন কত সুন্দর লাগছে। এইভাবে আমি খুব সহজেই একটা বটুয়া তৈরি করে ফেললাম আমার পরে থাকা বাড়িতে পোশাকটি দিয়ে। আশা রাখছি আপনাদের আমি শেখাতে পারলাম বটুয়া তৈরি।